তো একদিন জঙ্গলে একটি গরু ঘাস খাচ্ছিল। হঠাৎই তাকে একটি বাঘ দেখে ফেলে। তো বাঘ তখন গরুটিকে শিকার করবে, তাই বাঘটি আস্তে আস্তে করে গরুর দিকে যাচ্ছিল। হঠাৎই গরুও টের পেয়ে গেল যে বাঘটি আমাকে শিকার করার জন্য আসছে। তখন গরু ভয় পেয়ে পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে দৌড়াতে শুরু করলো। গরুটা আগে আগে আর বাঘ তার পিছে পিছে দৌড়াচ্ছে। একটা সময় পরে যে গরুটা বুঝতে পারলো যে আমার আর কোনো উপায় নেই, আমি বাঘের কাছে নিশ্চিত ধরা খাবো, বাঘ আমাকে খেয়ে ফেলবে। তখন হঠাৎই গরু মাথায় একটি বুদ্ধি আঁকলো। পাশে ছিল একটি ডোবা। গরু কি করলো, গরু যেয়ে ঠপ করে ওই ডোবার ভিতরে লাফ দিল। বাঘটাও তার পিছে পিছে ডোবার ভিতরে ঝাঁপ দিল। এখন ডোবার ভিতরে ছিল এতটাই কাদা, এতটাই কাদা যে যে যেখানে ঝাঁপ দিয়ে পড়েছিল সে সেখান থেকে বিন্দুমাত্র নড়তে পারল না। তারা দুজনেই চেষ্টা করছে ডোবার ওখান থেকে উঠে উপরে আসতে, কিন্তু কোনো চেষ্টায় তাদের কাজে লাগছে না, কারণ ডোবার ভিতরে ছিল প্রচন্ড পরিমাণে কাদা। একটা সময় পরে গরু নিজে নিজে মুচকি মুচকি হাসতে শুরু করলো। এটা দেখে বাঘ গরুকে জিজ্ঞাসা করলো যে তুমি মুচকি মুচকি কেন হাসছো আমাকে দেখে? তখন গরু বাঘকে বলল, আগে বলো তোমার কোনো মালিক আছে কিনা? তখন বাঘ বলল, কি মালিক? আমি নিজেই তো মালিক, আমি তো বনের রাজা, আমার আবার মালিক থাকবে কেন? আমি তো একাই 100, আমার কোনো মালিকের প্রয়োজন হয় না। এটা শোনার পর গরুটি আরো বেশি হাসতে শুরু করলো এবং বাঘকে বলল, দেখো আমার কিন্তু মালিক আছে, আর সন্ধ্যা প্রায় হয়ে আসতেছে, আর আমার মালিক সন্ধ্যা হয়ে গেলেই আমাকে খুঁজতে খুঁজতে ঠিকই আমাকে খুঁজে বের করবে আর এখান থেকে আমাকে তুলে কিন্তু বাড়িতে নিয়ে যাবে। ঠিক তখনই গরুর মালিকটাও গরুকে খোঁজা শুরু করেছিল। ঠিক ততক্ষণে খুঁজে না পেয়ে গরুকে গৌরী বলে ডাক দিল। ঠিক ওই আওয়াজটা গরুটাও শুনে চিৎকার করলো, আর তার মালিক ঠিকই সেটা শুনতে পেল এবং সেই ডোবার কাছে আসলো। ডোবার কাছে এসে গরুর গলায় রশি বেঁধে সেই কাদার মধ্য থেকে টেনে উপরে তুলে গরুটিকে বাড়িতে নিয়ে গেল। আর বাঘ সেই ডোবার ভিতরে কাদার ভিতরে আটকেই সেখানেই থেকে গেল। ঠিক তেমনই আজকালকের সমাজের ছেলে মেয়েরা একটু সন্ধ্যা হওয়ার পরেই বাবা মা যখন ওই বাচ্চাদের কাছে বা সন্তানদের কাছে ফোন দেয়, তখন ওই ছেলে মেয়েরা খুব ইরিটেট ফিল করে যে বাবা মা আমাদের হয়তো বা স্বাধীনতাগুলোকে হস্তক্ষেপ করছে, আমাদের সমস্ত স্বাধীনতা নষ্ট করে ফেলছে, একটু সন্ধ্যার পরেই বাইরে থাকা যাবে না, বাসায় ফিরে যেতে হবে। এমনটা ভেবে বাবা মার প্রতি কিন্তু সন্তানরা খুবই বিরক্ত বোধ করে। দেখো শোনো, তোমাদের উদ্দেশ্যেই বলছি, প্রত্যেকের জীবনে মালিক থাকা প্রয়োজন, আর মালিক না থাকলে ওই বাঘের মতো সারা জীবনই সমস্যার ভিতরে আটকে থাকবে।
আর যদি তোমার জীবনে মালিক থাকে, তাহলে তুমি যত বড়ই বিপদে পড়ো না কেন, যত বড়ই মুসিবতে পড়ো না কেন, ঠিক সময় মতো ওই মালিকই তোমাকে উদ্ধার করবে, তোমার খোঁজ খবর নেবে এবং তোমার ওই বিপদ থেকে উদ্ধার করে তোমাকে হেফাজতে রাখবে। তাই জীবনে মালিক থাকাটা খুবই প্রয়োজন।